হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমার এই srabani Creation চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা আজ ঘুম থেকে উঠে বাসি কাজ সারার পরে এখন গেছিলাম একটুখানি বাজারে, কারণ আজ আমাদের বাড়িতে সেরকম কিছুই রান্না হবে না। আর আমার হাজব্যান্ড গেছে কাজে, সে এখন তার জন্যই অল্প কিছু রান্না হবে, এখনও ঠিক নেই সে কাজ থেকে কখন আসবে। তা সে যদি ডিউটি থেকে চলে আসে তাহলে আমাদের সাথে হয়তো নেমন্তন্ন বাড়িতে যেতেও পারে, আর যদি আসতে দেরি হয় তাহলে হয়তো যাবে না। তা সেই বুঝে আমরা কিছু একটু রান্না করে রাখবো। আর মেয়ে তো বাইরে কিছু সেরকমভাবে খায় না, তা ওরই একটুখানি ভাত আর একটা মাছের ঝোল একটুখানি করে রাখা হবে। তার জন্য আমি একটুখানি গেছিলাম বাজারে মেয়ের জন্য মাছ আনতে। তাই এসে দেখি আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ আজ উঠেছিল অনেক সকালবেলার দিকে। তাই এসে দেখি যেই নাকি ও ঘুমিয়ে পড়েছে, তখন আমি সেই ফাঁকে, যেহেতু আজ রান্না বেশি ছিল না, তাই আমার শাশুড়ি মাকে বললাম যে চলো আমি তাহলে ওর রথটা সাজিয়ে নিই, কারণ এরপর ঘুম থেকে উঠে গেলে সাজানোটা অনেক ইসে হয়ে যাবে, মানে সাজানো যাবে না ওকে নিয়ে একসাথে। তাই জন্য আমি এখন রথটা সাজাতে বসে পড়েছি। তা সেরকমভাবে আমি রথ কোনো দিন সাজাইনি, দেখো আমি এটা ফার্স্ট টাইম রথ সাজাচ্ছি, তো জানি না কেমন হবে, তাও চেষ্টা করছি। তা এখন দেখো বন্ধুরা, আমার রথ সাজানো হয়ে গেছে প্রায়। তা আমি সেরকমভাবে ভালো খুব একটা সাজাতে পারিনি, কোনো রকম একটু এই মালাটা কালকে দেখিয়েছিলাম যে আগের ব্লগে যে মালাটা নিয়ে এসেছি, সেই মালাটা দিয়েই আমি কোনো রকম একটা চারদিক দিয়ে একটুখানি ডিজাইন করে দিয়েছি। তাই এর থেকে বেশি কিছুই করতে পারিনি, কারণ আমি এর আগে কোনোদিনই রথ সাজাইনি, যতটুকু পেরেছি অতটুকুই করেছি। তা তোমরা কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে রথ সাজানোটা। তা এখন আমি আবার স্নান করে চলে এসেছি। তা স্নান করে চলে এসে, কারণ যেহেতু বললাম মানে আজ আমাদের নেমন্তন্ন আছে, তো এখন ওই নেমন্তন্ন বাড়িতে যাবো বলেই এখন রেডি হচ্ছি। তো এখন আস্তে আস্তে স্নান করে এসে চুল টুল আঁচড়ে নিয়ে তারপর আমি এখন রেডি হয়ে নেব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, আমার এখন রথ সাজানো হয়ে গেছে। এখন আমরা যাব একটু আমাদের পাশের বাড়ি একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে রথযাত্রা উপলক্ষে, তো সেই বাড়িতেই এখন আমাদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে বলে সেখানে আমরা এখন যাব। তো রেডি হয়ে গেছি, রেডি সেরকম কিছুই হয়নি, একটা জাস্ট চুড়িদার পরে কোনো রকমভাবে একটুখানি রেডি হয়ে গেছি। তা এখন মেয়েকেও রেডি করানো হয়ে গেছে আমার প্রায়। দেখো আমার মেয়ে এখন খেলা করছে। তা রেডি করানো হয়ে গেছে। তা এখন আমি কিন্তু কি আর বলবো, দেখো আমাদের কপালটাই এরকম যে কালকে আমি আমার মেয়ের জন্য যখন রথ কিনতে গেছিলাম তখনও ঠিক সেই আমরা যখন বেরাবো তখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, আর এখনও আমরা যখন বেরাবো এখন আকাশ পুরো কালো হয়ে এসছে, এই মনে হয় নামবে বৃষ্টি। তা এরকম অবস্থা এখন। তা এবারে আমার প্রথম আমার মেয়ে রথ টানবে সেই নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম। তো জানি না এখন আমাদের কপালে কি আছে, বিকালে আবার বৃষ্টি নামবে কি না। আর বৃষ্টি নামলে তো রথ না, মানে রথ নিয়ে দাঁড়াও মা কথা বলছি তো, তো রথ নিয়ে বেরানোও হবে না। তা জানি না এখন কি হবে বিকালবেলা, কিন্তু যদি এই বছর যেহেতু প্রথম মেয়ে রথ টানবে, তাই জন্য যদি রথটা না নিয়ে বেরাতে পারি তাহলে মনটা প্রচুর মানে ভেঙে যাবে।
হয়ে গেছে।
আর এখনও দেখো এখানে আমরা বেরানোর আগে কীরকম বৃষ্টি নেমেছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আশা করি হয়তো ওখানে গিয়ে আমি কোনো রকম কোনো ক্লিপ নিতে পারবো না।
আর এখন আমরা বেরাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে রথ টানতে। এখন ঘড়িতে বাজে প্রায় 5টা, 5টার বেশিই হয়ে গেছে। তা এখন আমরা রথ টানতে বেরাচ্ছি। তাই এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তা চলো বেরানো যাক। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বন্ধ করো তো। কোথায় যাচ্ছ বলো? রথ টানতে। তুমি এবার প্রথম রথ টানবে?
না।
হ্যাঁ, রথ টানবে না? চলো রথ টানতে যাবে না? এদিকে তাকাও, হ্যালো বলো তো, হ্যালো। এদিকে তাকিয়ে বলো হ্যালো। বাবারে।
আর দেখো বন্ধুরা, আমরা শেষ অবধি রথ টানতে বেরিয়ে পড়েছি এখন। আর আমি যতটা না এক্সাইটেড ছিলাম তার থেকে আমার মেয়ে বেশি এক্সাইটেড ছিল এই রথটা টানার জন্য। সে দেখো কীরকমভাবে তার বাবা দেখিয়ে দিচ্ছে আর সে রথ টানতে আসছে। তা মাঝে মাঝে এদিক ওদিক করে একটুখানি কোনোবার ড্রেনে দিয়ে, কোনোবার একটু হয়তো অন্য কোনো একদম রাস্তার সাইডে বা কোনোবার রাস্তার মাঝখানের দিকে হয়ে যাচ্ছিলো। তাই এরকমভাবেই ও রাস্তা দিয়ে যাচ্ছিলো, মাঝে মাঝে আবার আমরা ঠিক করে দিচ্ছিলাম সেটা। তা আর একটা কথা জানো তো বন্ধুরা, হয়তো মানে এটা আমার এক মানে ব্যক্তিগতভাবে এটা আমার মনে হয় যে হয়তো সন্তানরা অনেকটাই তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। মানে চোখের সামনে এই কদিন আগে মনে হলো আমার মেয়েকে আমি কোলে নিয়ে আসলাম আমাদের বাড়িতে, এই ছোট্ট ফুটফুটে মেয়েটাকে। তা এখন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল, এখন রাস্তা দিয়ে একা একা হেঁটে আবার রথ টেনে নিয়ে যাচ্ছে। তা এগুলো দেখলে মানে আরও মনের ভেতরটাই যেন কীরকম করে ওঠে। সেরকম মানে যখন ভাবি আরও যে এই মেয়েটাই একটা দিন মানে আর জানো তো মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। যখন ভাবি যে মেয়েটা মানে আমাকে ছেড়ে হয়তো অন্য একজনের বাড়িতে চলে যাবে, তা সেখানে কীভাবে মানাবে বা সেখানে কীভাবে থাকবে, আদৌ মানে কী করে সে একা একা তখন চলবে, এসব ভাবলে তখন মনটা আরও কীরকম খারাপ হয়ে ওঠে। তো যাক ছাড়ো এখন এসব কথা।
দেখো এখন আমি আমার মেয়েকে নিয়ে রথ টানিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। তা এখন আমরা আবার যাব আমাদের পাড়ায় একটা জায়গায় খুব বড় করে মানে জগন্নাথ দেবের পুজো হয়, তা ওখানে খুব বড় করে রথযাত্রা পালন হয় বলে ওখানে এখন আমাদের পাড়ার সবাই মানে এখন যাবে। তা ওখানেই এখন আমরা যাব। তা প্রসাদ প্রসাদ খেয়ে ওখান থেকে আবার আমরা ওখান থেকে যাব মেলায়। তো চলো তোমরা দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, আমরা এখন প্রসাদের এখানে চলে এসেছি। তা এসে দেখি প্রচণ্ড ভিড়। তা আমরা তো ভিড় দেখেই মানে অবাক হয়ে গেছিলাম এখানে। তারপরে মেলার দিকে আমরা চলে যাই ওখান থেকে।
কাল সকালে ফুটিবে ফুল, তাল শুকালে ফুটিবে ফুল, মনে কত আশা রে, মনে কত আশা। লাল পাহাড়ির দেখা যাবি, হাড়িয়া আর মাদল পাবি। লাল পাহাড়ির দেখা যাবি, হাড়িয়া আর মাদল পাবি।
তো দেখো বন্ধুরা, আমরা এই মেলার ভেতরে চলে এসেছি। আর মেলার ভেতরে ঢুকে তো দেখি প্রচণ্ড ভিড়। তা তাও আমার এই মেলাটার প্রতি একটা আলাদাই ভালোবাসা রয়েছে ছোটোবেলার থেকে, জানি না কেন। কারণ ছোটোর থেকেই আমি প্রতিটা বছর এই মেলাতে রথযাত্রার সময় আমার বাবার হাত ধরে আসতাম। তা এসে একদিন না, আমি সপ্তাহে প্রায় ধরো তোমার 4 থেকে 5 দিন তো আসতামই এই মেলাতে। আর এসে আমি প্রায় দিনই আমি খেলনাবাটি, না হলে মানে ছোটোবেলায় যা যা হয় ডক্টর সেট বা বারবি ডল, এই সমস্ত পুতুল খেলনা টেলনা নিয়ে আমি বাড়িতে যেতাম। তা এইটা একদিক দিয়ে এটা তো ছিল আমার একরকম ভালোবাসা, আর তোমার আরেক দিক দিয়ে ছিল হচ্ছে তোমার যখন এই মেলাটায় আসতাম তখন প্রায় বেশিরভাগ বন্ধুবান্ধবীদের সাথেই এই মেলায় এসে মানে আমার দেখা হতো। আর বেশিরভাগ ক্লোজ ফ্রেন্ডের সাথেও আমার এই মেলাতে এসে দেখা হতো, যেগুলো নাকি হয়তো আমার অন্য কোনো অকেশনের সাথে আমার সেরকমভাবে হতো না। তার জন্য এই মেলাটা আমার আরেকটু বেশি ভালো লাগতো যে না, সব বন্ধুবান্ধবের সাথে যাওয়া হয়, মানে দেখা হয়, তার জন্য মানে ছোটোবেলা যাওয়া হয় প্রত্যেকেরই, তার জন্য এইটা হচ্ছে আমার আরেক দিক দিয়ে ভালোবাসা। আর এই মেলাটা যেহেতু আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির দিক দিয়ে কোনো দিক দিয়েই খুব বেশি ডিস্টেন্স নেই, তাই জন্য আমার এই মেলাটা আরও বেশি ভালো লাগে। তো যাক ছাড়ো, আজ অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করা হলো আমার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজ প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি চারদিকে এত ভিড়ের মধ্যে হেঁটে। তো ঠিক আছে, আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো thanks for watching, tata, bye bye.